নমস্কার কন্যাডা শিপালো ও ভার্গুর শিবালো আজকে আমাদের ক্ষুদ্র আলোচনায় উপস্থিত থাকার জন্য জয় কর্মফলদাতা করো শনি মহারাজীর জয় জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী বলি হনুমানজির জয় হরেকৃষ্ণ রাধে রাধে আজকে আমাদের এ বি অ্যাস্ট্রো বাংলা বাস্তু টিপস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটা হলো কালপুরুষের রাশি করে ষষ্ঠ রাশি তথা বুধ গুরু দ্বারা বিভাজিত গুণসম্পূর্ণ রাশি তথা কন্যা রাশি বা কন্যার লগ্ন কন্যা রাশি বা কন্যার লগ্নকে অনুমোদন করে গত সেপ্টেম্বর সময়কালটিকে উল্লেখ করে সাধারণত আঠেরো সেপ্টেম্বর উনিশে সেপ্টেম্বর এবং আগামী বিশে সেপ্টেম্বর থেকে আগামী অক্টোবর এই সংগৃহীত সমীকালটিকে ভিত্তি করে কিন্তু বিশেষত গ্রহ নক্ষত্র এবং ছাগ্রহের স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগ আপনাদের জীবনে কিন্তু একটি বিশেষ পরিবর্তন আনতে চলেছে দর্শক বন্ধুরা এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য ওয়েট করেছিলেন দীর্ঘ দিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ এতদিন যে অসফল অপরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না এবার কিন্তু আপনারা যথাযথভাবেই অতুলনীয় পরিবর্তন বিশেষ করে পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এমনকি আর্থিক দিক থেকে বিপুল সম্ভার অর্থাৎ আর্থিক সম্ভার প্রাপ্তিগুলি প্রত্যেকটি কাজকর্মে সংগৃহীত করে চলতে পারবেন কন্যা ও রাশি বলো আজকের আমাদের আলোচনাটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার অনুরোধ রইল যদি আপনি হয়ে থাকেন কন্যা রাশি জাতক বা কন্যা রাশির জাতিকা তো দর্শক বন্ধুরা কন্যা রাশি বা কন্যার লগ্নকে অনুমোদিত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কাল পারাপার করে চলেছিলেন সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছিলেন সেই কাজেই অসফলতায় ভুগছিলেন কোন ক্ষেত্র কোনো মাধ্যম কোনো উৎস জুড়েই কিন্তু আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল এবং আপনারা কিন্তু সাংসারিক জীবনের লাঞ্ছনা প্রতারণা বেইমানির মতো শিকারও পড়েছেন সেক্ষেত্রে সেপ্টেম্বর সংলগ্ন মাসটি থেকেই বিভিন্ন রকম গ্রহণক্ষত্রের অতুলনীয় টানচিস বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবে কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে তো সেক্ষেত্রে আপনারা যদি কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বাজাতিকা হয়ে থাকেন আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় এনে দেবে তো প্রিয় দর্শক বন্ধুরা আজকে আমাদের আলোচনাটি সহজভাবে সরলভাবে সব বিস্তারে আপনাদের সামনে বিশ্লেষণ করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য আমাদের প্রতিটি আলোচনা হতে চলেছি প্রতিটি গ্রহ প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগুড়ির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না প্রিয় দর্শক বন্ধুরা চলে আসা যাক আমাদের মূল আলোচনায় জ্যোতিষ পরিচর্যার সিদ্ধান্ত অনুযায়ী আগামী উনিশে সেপ্টেম্বর দু থেকে শুরু হতে চলেছে আবনাসিতে শুরু হতে যাচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ এই বিশেষ দিন থেকেই সূর্য চন্দ্র এবং পৃথিবী একই শরীরে অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ এরই সাথে দেবগ্রহ বৃহস্পতি আপনারাশি অর্থাৎ কন্যা রাশির পঞ্চমে দৃষ্টি প্রদান করবে এবং আপনারাশি রাশিপতি বুধের সাথে মিলিত হয়ে আপনারাশিতে সৃষ্টি হবে নবপঞ্চম মানব যোগ যার জন্য কিন্তু কন্যা সাপেক্ষে আগামী উনিশে সেপ্টেম্বর থেকে চলগত সেপ্টেম্বর অক্টোবর এবং নভেম্বর দু হাজার পঁচিশ সমগ্র সময়কালটিকে ভিত্তি করে কিন্তু এই সময়টির গুরুত্ব বেড়েছে প্রচুর শাস্ত্র মতে এই সময়কালটির মধ্যে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্য যোগ ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধের একত্রিত মিলিত হয়ে তৈরি হতে চলেছে অর্ধকেন্দ্র যোগ যার প্রভাবে কন্যারাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে তাই কন্যাশির জীবনে আগামী সেপ্টেম্বর অক্টোবর এবং সমগ্র ডিসেম্বর সময়কালটি জড়িয়ে কিন্তু আপনারাশির উপর ঘটতে চলেছে কিছু মহা পরিবর্তন তবে সর্বপ্রথম যে পরিবর্তনটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো আপনারাশির সাপেক্ষে ভূমি ও বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে দিন ধরে যদি কোনো গাড়ি কেনার ইচ্ছা ছিলেন নিজস্ব সকাল রাত মেটানোর জন্য ব্যবসার প্রয়োজনে দু চাকা কিংবা চার চাকা হোক যে দিন ধরে গাড়ি কেনার অপেক্ষা রয়েছিলেন ছোটো গাড়ি হোক বা বড়ো গাড়ি যে কোনো ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি এবার মিটতে চলেছে কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিকে প্রবলেম ফেস করেছেন সেই সমস্যাগুলি কিন্তু এবার মিটে যাবে তার শুভ সূচনা কিন্তু চলতি সেপ্টেম্বর মাসের একুশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে এর মধ্যে আপনি যে ভিতা জমি ক্রয় বা বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করে সেই জায়গার সমস্যাগুলি কন্যা সাপেক্ষে মিটে যেতে চলেছে পরবর্তী পরিবর্তন অর্থাৎ দ্বিতীয় যে পরিবর্তনটি ঘটবে কন্যারাশি বা কন্যা লগ্ন বা ভার্গ রাশির সাপেক্ষে সেটি হলো বিবাহ যোগ এই সেপ্টেম্বর মাসের একুশ তারিখ থেকে সমগ্র নভেম্বর ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সময় কালটির মধ্যে কন্যা সাপেক্ষে বিবাহের একটা শুভ যোগ তৈরি হয়েছে এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক আপনাদের সন্তানদের ক্ষেত্রে হোক একটা শুভ সময় কিন্তু আসতে চলেছে অত্যন্ত ভাবি কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিস্ট করে বেরিয়ে যাচ্ছেন এবং ওই মঙ্গল এবং বৃহস্পতি একই ঘরে যুগ্মভাবে সৃষ্টি করতে চলেছে তাই মনে করা হচ্ছে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে পারে কন্যা তাই আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ কিন্তু তৈরি যে পরিবর্তনটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো ইতিমধ্যে কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ খানিকটা বেড়ে গিয়েছিল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ভালোবাসার মানুষ ও প্রিয়জন যাদেরকে আপনি অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করেছিলেন তাদের থেকেই পেয়েছিলেন বিশ্বাসঘাতকতা সংসারে সমাজে অফিসে কর্মের জায়গায় প্রতিবেশী সত্যু তার চাপ এতটা পরিমাণে ফেস করতে হয়েছে সেই সমস্ত শত্রু দিকে আপনি এবার একাই পরিচিত করে এগিয়ে আসতে পারবেন সফলতার প্রথম ধাপে কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে দেবগুরু মঙ্গল এবং বৃহস্পতি আপনার সেই সাপেক্ষে শত্রুতার সেই জায়গাগুলিতে আপনাকে ভীষণ ভীষণভাবে হেল্প বা সাহায্য করবে বা আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে তাই এই সেপ্টেম্বর দু হাজার পঁচিশের হরস্কোপে কন্যাশির শত্রুতার ক্ষেত্রে চির নির্মূল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করে যাচ্ছে এরই পাশাপাশি মাঝে মধ্যে শরীরের দুর্বলতা দেখা দিচ্ছিল আপনার সাপেক্ষে দ্বিতীয় চরণের সারস্বাথী চলার কারণে সেগুলি ডেভেলপ করতে চাইল হঠাৎ হঠাৎ নানা কারণে দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া সেই জায়গার সমস্যা এবারে মিটে যেতে চলেছে বা স্বাভাবিকভাবে একটা পারমানেন্ট রিকভারি ফিরে পেতে চলেছেন কন্যাশি বা ভারসি জাতক বা জাতিকারা এই পাশাপাশি যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর অপেক্ষায় রয়েছিলেন তাদের জন্য বলে রাখি নতুন অধ্যায় কিন্তু শুরু হবে আপনাদের জীবনে এছাড়াও যে সকল কন্যাশী বিবাহিত দম্পতি রয়েছেন সন্তান ধারণের কথা ভেবেছেন বা ভাবছেন বা প্ল্যান বা পরিকল্পনা করে রেখেছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে তাই তাদের জন্য বলি যেহেতু বৃহস্পতিদেব কন্যাশি সাপেক্ষে দু হাজার সমগ্র ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবে তাই এই সমিতির মধ্যে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে কি যারা গাইনি সম্পর্কিত সমস্যা ভুগছেন বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আসার আলো দেখতে পাবেন কি পরবর্তী ক্ষেত্রে যে পরিবর্তনটি আসছে সেটা হলো আপনাদের কর্মের জায়গায় প্রতিদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীনতায় ভুগছিলেন বা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান জুটলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন ছেড়ে দেওয়ার কথা ভেবেছেন তাদের জন্য বলে রাখি সেই সমস্ত সমস্যার অবসান এবার হবেই হবে যেহেতু বৃহস্পতিদেব নবম্পতি তথা কর্মপতিভাবে আপনারাশি তথা ভার্গুরাশি সাপে কেউ অবস্থান করছে তাই কন্যা রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে মোটা টাকা ব্যয় হয়ে যাচ্ছিল আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে পারছিলেন না এবার কিন্তু এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছিল জায়গা থেকে আপনাকে এবার রক্ষা করতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেব বা শুভ ফল প্রদান করবে ভিডিওর শেষে আপনাদের জানিয়ে যাই যে সমস্ত কন্যাশি জাতক বা জাতিকারা লটারি কাটার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলি অন্যদিকে রাহুল টাইনজিস্টের ফলে যদি লটারি কাটতে থাকেন তাদের ক্ষেত্রে লটারি প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে লটারি প্রাপ্তির শুভ সংখ্যা হলো চোদ্দো পঁয়ত্রিশ সাঁত্রিশ বাহান্ন আটান্ন শূন্য শূন্য একত্রিশ শূন্য শূন্য সাতষট্টি ঊনসত্তর সাতানব্বই এই সংখ্যায় যদি লটারি কাটতে থাকেন লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে এছাড়াও বিবাহের ফলে ভাগ্য উন্নতি বা বিবাহের পরে ভাগ্য উন্নতি সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব বেশি যোগাযোগে বিবাহের একটা সুভযোগ আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এরই পাশাপাশি আপনাদের জানিয়ে যাব যে সমস্ত ব্যক্তিরা বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমাতে চাইছেন কিন্তু পারছেন না তারা কি করবেন বাড়ির সদর দরজায় বাম হাতে করে একমুটা সরিষা এবং নুন ছড়িয়ে দেবেন দেখবেন অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে অর্থের অভাব বাড়ি থেকে দূর করতে চাইছেন কিন্তু পারছেন না কোনোভাবেতেই সমস্যা যেন থেকেই যাচ্ছে তাদেরও বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে তার জন্য বাড়ির সদর দরজায় আপনার একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিন দেখবেন বাড়ির ঝুরঝমেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে সুপ্রিয় দর্শক বন্ধুরা কোন রাশি পালো আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজে একটি নাম নিয়ে যাবেন